আমরা এই মুহূর্তে আমরা আমাদের বইয়ের 41 নম্বর পেজ থেকে Correction এর প্রথম রুলস দিয়ে আমরা আলোচনা শুরু করব। প্রথম থেকে লেখা আছে দেখো সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এখানে লেখা আছে যে আমরা এই অংশটি আগে আলোচনা করে আসছিলাম। এই বিষয়টি রাইট ফর্ম অফ ভার্বে আলোচনা করা হয়েছে, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বের অংশটাই হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের এই অংশটা শেষ। এখন আমরা শিখব নাউন, প্রোনাউন এবং পার্সনের ভুল, স্পেসিফিক কিছু জিনিস আমরা। সো তাহমিনা, তুমি 1 নাম্বার রুলসটা একটু পড়ো।
সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের ব্যবহার।
না, এটা না, ওই যে রুল 1 Transitive Verb, এখান থেকে একটু পড়ো। রুল 1, এই যে নাউন প্রোনাউন,
নাম্বারের ভুল।
হ্যাঁ নাউন প্রোনাউন এবং পার্সনের ভুল, এই যে এখানে লেখা আছে Transitive Verb এবং প্রিপোজিশন, এই রুল 1টা এটা।
নাউন, প্রোনাউন, পার্সনের ভুল।
জি
রুল 1, Transitive Verb এবং প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম হয়।
ওকে, আমরা সবাই Transitive Verb, প্রিপোজিশন, প্রোনাউন এবং অবজেক্টিভ ফর্ম চারটা অপশনের নিচে দাগ দিব, চারটা শব্দের নিচে আমরা দাগ দিব। আমি একজনকে বলার উদ্দেশ্য হচ্ছে মানে তোমাদের হয়ে আমি শিখাচ্ছি, আমার মতো করে না, তোমাদের মতো করে। তাহলে এখন আমরা অ্যাজ ওয়েল এজ বইয়ের ভাষায় আমরা যেটা বুঝতে পারছি যে Transitive Verb এবং প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম হয়। এখন আমি যদি তোমাদের জায়গায় থাকতাম, প্রথম কোশ্চেন Transitive Verb কি, দ্বিতীয় কোশ্চেন প্রিপোজিশন বলতে আপনি আসলে কোন প্রিপোজিশন গুলোর কথা বলছেন, এরপরে প্রোনাউন, প্রোনাউন বলতে আপনি কোন প্রোনাউনের কথা বলছেন, এখানে অবজেক্টিভ ফর্ম বলতে আসলে অবজেক্টিভ ফর্ম কোথা থেকে আসছে এবং কোন অবজেক্টিভ ফর্মকে বোঝাচ্ছেন। তাহলে তাহমিনা, এই চারটা কোশ্চেন তোমাদের মনের কোশ্চেন কিনা?
জি ভাইয়া।
অবশ্যই, এবং অনেকে কিন্তু হয়তো কোশ্চেন করতো না, বাট আমি নিজের থেকেই কিন্তু কোশ্চেনটা করছি যাতে করে কারো কোনো কোশ্চেন করার প্রয়োজন না হয়। ঠিক আছে? ওকে, তাহলে প্রথমেই লিখো Transitive Verb, লিখো খাতায় লিখো Transitive Verb, সবাই লিখো Transitive Verb কি।
জি।
জি ভাইয়া।
এটা অনেকে হয়তো চারটা কোশ্চেন করতো না, হয়তো করতো যে ভাইয়া Transitive Verb এবং প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম হয়, Transitive Verb নিয়ে হয়তো প্রশ্ন করতো, বাকিগুলা নিয়ে প্রশ্ন করতো না। বাট আমি কিন্তু আমার নিজের থেকে চারটা কোশ্চেন আমি করছি, সো তোমরা মনোযোগ দিলে বুঝতে পারবে। ঠিক আছে?
জি ভাইয়া।
ওকে ওকে, Transitive Verb কি লেখো, সকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া, সকর্মক ক্রিয়া, ক্রিয়া মানে কি? কাজ, কাজ করা। সকর্মক ক্রিয়া, যেটাকে আমরা ভার্ব বলি আর কি। ট্রানজিটিভ ভার্বের বাংলা হচ্ছে সকর্মক ক্রিয়া। লেখো, যে সকল ভার্বের কর্ম আছে, যে সকল ভার্বের কর্ম আছে, যে সকল ভার্বের কর্ম আছে ওই সকল ভার্বগুলোকে সকর্মক ক্রিয়া বলে। যে সকল ভার্বের কর্ম আছে, কর্ম মানে অবজেক্ট, কর্ম বলতে কি? অবজেক্ট। যে সকল ভার্বের কর্ম আছে, কর্ম বলতে অবজেক্ট, ওই সকল ভার্বগুলোকে সকর্মক ক্রিয়া বলে। তাহমিনা লিখছো এতটুকু?
জি ভাইয়া, লিখছি।
ভাইয়া প্রশ্ন, সকর্মক ক্রিয়া, এটা যে সকর্মক ক্রিয়া এটা বুঝবো কিভাবে? প্রশ্ন, কি বলো? জি লিখো প্রশ্ন, কিভাবে সকর্মক ক্রিয়া চিনতে পারবো? ধৈর্য ধরে শুধু লিখতে থাকো ইনশাল্লাহ। ওকে লিখো, ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায়। ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায়, ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায়, যা পাওয়া যায় তাই হচ্ছে কর্ম, তাই হচ্ছে কি কর্ম। তাহলে ক্রিয়াকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যে উত্তর পাওয়া যায় সেটাই হচ্ছে কি কর্ম। কর্ম মানে অবজেক্ট, কর্ম মানে কি?
অবজেক্ট।
অবজেক্ট। আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন আসতে পারে যে অবজেক্টটা আবার কয় ধরনের? ব্যাখ্যা বিশ্লেষণ করে শিখতে যায়, অবজেক্ট কয় ধরনের? লিখো, অবজেক্ট কয় ধরনের। আমরা তাফসির করে করে পড়বো, তাফসির সিকোয়েন্স বা সিকোয়েন্স ব্যাখ্যা করে করে শিখাতে চাচ্ছি তো ইনশাল্লাহ, শিখাতে চাচ্ছি। দেখো, অবজেক্ট দুই ধরনের, direct object, indirect object. Direct object, indirect object.
কারো যদি অবজেক্ট দুই ধরনের, একটা হচ্ছে ডাইরেক্ট অবজেক্ট আরেকটা হচ্ছে ইনডাইরেক্ট অবজেক্ট। এতটুকু লিখছো তাহমিনা?
জি ভাইয়া, লিখছি।
দেখো, ইনডাইরেক্ট অবজেক্টের পাশে লিখো ব্যক্তিবাচক কর্ম, আর ডাইরেক্ট অবজেক্টের পাশে লিখো বস্তুবাচক কর্ম। বস্তুবাচক কর্ম, ঠিক আছে?
জি ভাইয়া।
যেমন ব্যক্তিবাচক বস্তু বলতে কি বোঝাচ্ছি, ব্যক্তি, আর ব্যক্তিবাচক বস্তু বলতে বা কর্ম বলতে কি বোঝাচ্ছি?
ব্যক্তিবাচক।
মনে করো কেউ লিখবে না, একটু আমি মানে মঈন, আমি মানে কি মঈন, তাহলে আমি, I হচ্ছে সাবজেক্ট। I কি তাহমিনা বলো, আই মানে কি?
সাবজেক্ট।
সাবজেক্ট, সাবজেক্ট।
সাবজেক্ট।
তাহলে আমি, তাহলে নাউনের পরিবর্তে যেটা বসে সেটা প্রোনাউন, বাট এখানে আই হচ্ছে সাবজেক্ট, তাহলে সাবজেক্ট I, I এর অবজেক্ট হচ্ছে মি, I এর অবজেক্ট কি মি।
জি ভাইয়া।
কেউ লিখবে না, বুঝার চেষ্টা করো, আমি বুঝাচ্ছি। আমি কিন্তু অবজেক্টিভ ফর্মে চলে যাবো একটু পরে, দেখো আমি কোথা থেকে কোথায় যাই, বুঝার চেষ্টা করো, যখন লিখতে বলি তখন লিখবে। তাহলে আমি হচ্ছি মঈন, তাহলে মঈন হচ্ছে আমি, তাহলে আমি হচ্ছি সাবজেক্ট, কর্তা। আমি হচ্ছে কি সাবজেক্ট মানে কর্তা। এখন আমি যখন আমাকে হবে, আমি যখন কি আমাকে হয়ে যাব, তখন সেটা কি হবে? অবজেক্ট। তাহলে আই থেকে মি, I থেকে মাই, আই থেকে মাইন।
জি।
এটা আমরা কেজে পড়ায় আসছিলাম, কেজ বেসিক ইংলিশে কেজ মানে কারক, subjective case, objective case, possessive case. তো সবাই একটু লিখো I, I সমান সমান, সমান সমান না মানে এটা হাইফেন দাও, I, me, my, mine, I, me, my, mine. আগে পড়ে আসছি, জাস্ট একটাই বুঝাই। তার মানে সিকোয়েন্সটাকে বুঝতে পারছো?
জি ভাইয়া।
আচ্ছা, I, me, my, mine. Okay okay, এটা হচ্ছে মূলত কেস থেকে আসছে।
my.
কেস মানে কারক, কেস মানে কারক, কারক থেকে আসছে। তো কারক কাকে বলে? লিখার দরকার নাই, লিখার দরকার নাই। একটি বাক্যের মধ্যে ক্রিয়াপদের সাথে বিশেষ্য সর্বনাম পদের যে সম্পর্ক, অথবা একটি বাক্যের মধ্যে ক্রিয়াপদের সাথে বাক্যের অন্যান্য পদের যে সম্পর্ক, তাকেই কারক বলে। যাই হোক, সো কারক সাবজেক্ট তিন চার ধরনের অনেকে বলে, subjective case, objective case, possessive case, তারপর হচ্ছে ভকেটিভ কেস। তাহলে এখানে আই আছে, আই এর নিচে লেখো সাবজেক্টিভ কেস, I এর নিচে লিখো subjective case, subjective case. Me এর নিচে লিখো অবজেক্টিভ কেস, মাই এর নিচে লিখো সিঙ্গেল পসেসিভ, আর মাইনের নিচে লিখো ডাবল পসেসিভ। আবার প্রথম থেকে বলছি, যারা নেটওয়ার্কের কারণে বুঝতে পারো নাই, I subjective case, me objective case, my single possessive case, আর হচ্ছে mine possessive, double possessive, DOUBLE, double possessive case. Tahmina লিখছো?
জি ভাইয়া।
বলো তো পসেসিভ গুলো। আই কি?
আই হচ্ছে সাবজেক্টিভ কেস, মি হচ্ছে অবজেক্টিভ কেস, মাই হচ্ছে সিঙ্গেল পসেসিভ, আর মাইন হচ্ছে ডাবল পসেসিভ।
জি। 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 ওকে, তোমরা এক লাইন খালি রেখে নিচে লিখো, এক লাইন খালি রেখে নিচে লিখো, লেখো he, he, him, he, him, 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 he মানে সে, হি, হিম, his, his. Tahmina লিখছো?
জি ভাইয়া।
একটা লাইন কি খালি রাখছো?
জি ভাইয়া, খালি রাখছি।
তুমি বলো তো এখানে সাবজেক্টিভ কেস কোনটা?
এখানে সাবজেক্টিভ কেস হচ্ছে হি।
ওকে, বলো তো অবজেক্টিভ কেস কোনটা?
হিম।
সিঙ্গেল পসেসিভ কোনটা?
His.
Double possessive কোনটা? His.
Double possessive.
His দুইটা এখানে, হিজ দুইটা। তাহলে একটু একটা লাইন যে খালি রাখছো এটা উপর দিয়ে লিখে ফেলো। হি এর উপরে লেখো সাবজেক্টিভ, হিমের উপরে লেখো অবজেক্টিভ, হিজের উপরে লেখো সিঙ্গেল পসেসিভ, আবার হিজের উপরে লেখো ডাবল পসেসিভ। নাইমা একটু বলো, নাইমা।
জি ভাইয়া।
আমরা কি এত বিস্তারিত পড়েছি?
না, আগে তো পড়ি নাই।
আমার মনে চাচ্ছে বিস্তারিত পড়াইতে, আমার তোমার অসুবিধা আছে?
না ভাইয়া, তো আমাদের শিক্ষা হচ্ছে।
হিংসা লাগতেছে ভাই? আগে আগে যদি অনলাইন যদি না হতো তাহলে তো অনেক তথ্য আসলে আমরা এত সুন্দরভাবে জানতে পারতাম না। কি মনে হয়, হিংসা লাগে না একটু মাঝে মাঝে যে অনলাইন হওয়াতে ভালো হয়েছে মনে হয়?
হ্যাঁ অবশ্যই, এটা তো লাগবেই।
অনলাইন হওয়াতে ভালো হয়েছে মনে হয় না?
হ্যাঁ অবশ্যই ভালো হয়েছে, এখন তো অনেক টাইমও পাচ্ছি আর অনেক কিছু বুঝাইতেছেন এখন।
তখনও কিন্তু বুঝাইছি, তখন কি 100% মুখস্থ এবং বুঝাই নাই?
হ্যাঁ বুঝাইছেন, তবে এতটা বেশি না।
এতটা বেশি না, কারণ আমরা এখন একসাথে পড়াচ্ছি সবাইকে। তখন দৈনিক 6-7টা ব্যাচ ছিল, অনেক সময় আমাদের প্রয়োজন ছিল। যাই হোক, এখন আমাদের সময় যেহেতু আছে আমরা একটু ডিটেলসে যাচ্ছি, স্টেপ বাই স্টেপ যাচ্ছি। কোনো অসুবিধা আছে? বিরক্ত লাগছে তোমাদের? তোমরা তো আগে ক্লাসগুলো পাইছো।
না ভাইয়া।